আপনি যাইতে গেলেন হাসি মুখে, আইতের সময় চোখে পানি, ব্যাপার কি? কয় বাবা বাড়িতে আমার 19টা মেয়ে, এইবারও মেয়ের বাপ বলছে যদি আমার মেয়ে হয় আমাকে উনি রাখবে না, এইবার আমাকে রাখবে না। তো হুজুরের কাছে আসছি, বড় হুজুরের কাছে, সালে হুজুরের কাছে। কেন আসছেন? একটা ব্যবস্থা যদি উনি করে দেন, উনি তো আল্লাহওয়ালা মানুষ, একটা উপায় নি হয়। তো বড় হুজুর কি বলল? হুজুরের জন্য তবারক দুধ কলা বিভিন্ন ফল আদি নিয়ে আসছি। তো হুজুরে এগুলো কি করছে? কই হুজুর এগুলো রাখছে। তো আপনি যে সমস্যার কথা কইলেন ওইটার সমাধান কি করলো? কই হুজুর বলছে আমার পেটে যা আছে ওইটাও মেয়ে, আপনার এটা ছেলে করে নাই? কয় না। আপনি হুজুরের কাছে গিয়ে কন হুজুর এটা তো আর সমাধান করলেন না, তাই আমি যা নিয়ে আসছিলাম আমার পাওনাটা আমার দিয়ে দেন। কই এটা কইলেনি আমার মারে? কয় না আপনি যান। মায় গেছে। হুজুর কি আমি যে আপনার লেগে খাদ্যনালী নিয়ে আসছি, দুধ কলা, এটা আমারে দিয়ে দেন। হুজুর তো চেতে গেছে, এই মহিলা দুধ কলা কি এখনো আছে? ওইটা তো আমার পেটে গেছে, আমি কেমনে দিমু? কয় হুজুর আমি তো চাইতে আই নাই, আমার একটা বাচ্চাই পাঠাইছি। কয় যাও বিদায় হও, চলে যাও, আমি খেয়ে ফেলছি, তোমার কিভাবে দিব? কয় আচ্ছা ঠিক আছে। মহিলায় আবার যাইতেছে, কি দিছিনি? কয় না দেয় নাই। কয় আবার যান। কয় এইবার গেলে মারবো। কয় না আপনি যান, আপনার হক, ওই দুধ কলা ফিরাই দিব, না হয় এখানে একটা বাউ ব্যবস্থা আপনারে কইরা দিব, দুইটার একটা কইরাই দিব। আবার গেছে, কানতে কানতে গেছে, হুজুর আমার কোনো দোষ নাই, আমি চাইতেই নাই, আমারে পাঠাইছে। কই কে পাঠাইছে? কই যে একটা ছেলে পাঠাইছে। কই ওরে গিয়ে নিয়ে হও। তো বড় পীর আসছে, ছোট্ট মহিউদ্দিন, আব্দুল কাদির বেশি বাড়াবাড়ি করো না বাবা। কেন বাড়াবাড়ি করব? মায় তো বিপদে পড়ে হুজুরের কাছে আসছে, আপনি তো দয়াল, একটা উপায় দিয়ে দিলেই তো হয়।
কয় কেমনে দিব? আমি তো বললাম পেটের যা আছে ওইটা মেয়ে সন্তান, কন্যা সন্তান, আমি তো বলে দিছি। কয় আপনি দয়াল না, আপনি হুজুর না, আপনি আপনার আল্লাহর কাছে দোয়া করেন ওইটা যেন ছেলে হয়। এখনো তো দুনিয়ায় আসে নাই, ভিতরেই তো আছে, আল্লাহ চাইলে তো উল্টাইতেও পারে। কষ্ট হইতেছে আপনাদের? বৃষ্টি তো একটু তো কষ্ট হয়। এই কালকে ওই মেঘের মধ্যে গাইছি। গাউসে পাক বলে, বাবা আপনি একটু দোয়া করেন। কয় দোয়া করছি, যাও গা। কয় না মানতাম না, এমনি হইতো না, একবারে দেখায় দিতে হইব। গাউসে পাকের বাবা খুব রাগ হইলেন, জালালি উত্তেজনায় রাগ হইয়া গাউসে পাকের গাল মোবারকের মধ্যে একটা থাপ্পড় দিয়ে দিছে। গাউসে পাক থাপ্পড় খাইয়া বলে, বাবা এই থাপ্পড়, অনেকে এটারে নেগেটিভ নেয়, কথাটারে উল্টাইয়া নেয় যে গাউসে পাককে থাপ্পড় দেওয়ার কারণে, হ্যাঁ এই থাপ্পড়টাই হইল রহমত। এই থাপ্পড়টারে অনেকে গজবের রূপ নেয়, যেটা করলে গাউসে পাকের পিতার উপরে দোষ আসে। গাউসে পাকের বাবাকে দোষ দেওয়া যাবে? যদি গাউসে পাকের বাবা দোষ করতেন তাহলে গাউসে পাকের মতো একজন সন্তানের বাবা হইতে পারতো, যেই ব্যক্তি এক ফলের বিনিময়ে জীবনের 12টা বছর কাটাইয়া দিয়েছে। গাউসে পাকের বাবা বলে, মহিউদ্দিন তুমি খুব বাড়াবাড়ি করো, রাগ করে একটা থাপ্পড় দিলেন। গাউসে পাক বলে, বাবা প্রথম যখন পাঠাইছি বাড়ির 19টা ছেলে হইছে, এরপরে যখন পাঠাইছি বাবা পেটের ভিতরে যেটা, এই এক থাপ্পড়ের কারণে এইটাও ছেলে হইছে, যদি আরেক থাপ্পড় দেন এই বাগদাদের মধ্যে মেয়ে আমি। এই কথা শুই না গাউসে পাকের বাবা একটু ভয় পেয়ে গেছে, আমার ছেলে তো আর ছেলে নাই, আমার ছেলে তো আমার ছেলে নাই, আমার ছেলে তো অনেক উপরে চলে গেছে যে আমি চিন্তাও করতে পারি না। গাউসে পাকের বাবা একটু মনে মনে ভয় পেয়ে গেলেন যে আমার ছেলের সঙ্গে এখানে আর বাড়াবাড়ি করা ঠিক হবে না। এই জায়গায় গাউসে পাকের পিতা ভয় পাইল, গাউসে পাক ভয় পাই নাই। এটা হইল একটা।
উনি প্রশ্ন আরেকটা, তিন জায়গায় গাউসে পাক মাকে উদ্ধার করলেন, এক জায়গায় গুরুত্বপূর্ণ, এটা কি? জীবনের চেয়ে ইজ্জতের দাম বেশি, জীবনের চাইতে ইজ্জতের মূল্য অনেক বেশি। এক ফকির ভিখারি বেশে গাউসে পাকের বাড়িতে গেল, গিয়ে দেখে বাড়িতে কোনো লোক নাই। দরজায় নক করলেন, কেউ আছেন, আমাকে একটু সাহায্য দিবেন? ওই সাহায্য দেওয়ার উসিলায় গাউসে পাকের মা সাহায্য দিতে গিয়ে তার একটি নখ, আঙ্গুলও না, নখের মাথাটা দেখছে মায়ের, ওই ভিখারির পশুত্ব উদয় হয়ে গেছে, তার মধ্যে পশু রূপ ধরে গেছে। ভিখারে ভিক্ষা না লইয়া মায়ের হাতের মধ্যে থাপ্পড় দিয়ে ধরছে মায়ের ইজ্জত হরণ করার জন্য। গাউসে পাক তখন মায়ের গর্ভ থেকে বের হয়ে একটি বাঘের রূপ ধরে জীবনী বলে ওই ফকিরকে, ওই মিসকিনটাকে হত্যা করে মায়ের ইজ্জত বাঁচাইতে গিয়া। যেই খুন করাটা অন্যায় না, কোনো ছেলে যদি এখনো মার ইজ্জত বাঁচাইতে গিয়া কয়েকটা মাইরাওয়ালা, এটা পাপ নাই। হয়তো মার ইজ্জত বাঁচাইতে গেছে, হত্যা করা মহাপাপ। যদি মায়ের ইজ্জত বাঁচানোর জন্য হত্যা হয়, এটা কোনো পাপ। গাউসে পাক মায়ের ইজ্জত বাঁচাইতে গিয়ে একজন মিসকিনকে হত্যা করেন। তিনটার মধ্যে এইটাই হচ্ছে সবচেয়ে প্রধান, যে মায়ের ইজ্জত ছেলে হইয়া পেটে থাইকাও রক্ষা করছে। আর আমগো দেশের এখনের যুবকেরা ইয়াবাল ট্যাবলেটের টাকা না পাইলে মা বাবার গলায় ছুরি লাগাই দেয়, নেশার টাকা না পাইলে বাপ মা মাইরা লায়। কি সুসন্তান আমরা, আল্লাহ মাফ করুক। ওনার যে প্রশ্ন জবাব দিয়ে দিলাম। আমার ছোট্ট একটা প্রশ্ন থাকবে। এই না না, ওনারা কিছু কইেন না। আরে গাউসে বড় খাজা বাবার গান গাইলেন, আমিও তো খাজা বাবা বলি। আপনি দয়া করে বলবেন, খাজা বাবার এই যে চিশতিয়া তরিকা, এই চিশতিয়া তরিকার ভিতরেও আরো 5টা চিশতিয়া তরিকা আছে। একটা চিশতিয়া তরিকার ভিতরে আরো 5টা চিশতিয়া তরিকা আছে। চিশতিয়া তরিকার রাজা হইলেন খাজা মঈনুদ্দিন চিশতি, বাকি 5টা চিশতিয়া তরিকার রাজাকে? এটা আপনার কাছে আমার প্রশ্ন।
একটাই। হে বড় পীর আব্দুল কাদির জিলানের জিলানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। হে বড় পীর আব্দুল কাদির জিলানের জিলানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। হে বড় আব্দুল কাদির।